আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ কিন্তু শুরু হয়ে গেছে অনেক আগে। তো এখন পর্যন্ত আমার বৃক্ষমেলা যাওয়া হয়নি এইবারের বৃক্ষমেলায়। তো ভাবলাম যে এবারে বৃক্ষমেলায় যাই আর আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো যে বৃক্ষমেলায় এবার কি কি গাছ আছে। আসলে গাছ ওইভাবে দেখানোর কিছু নেই, তো তাও আমি যেহেতু গিয়েছিলাম ভাবলাম একটা ছোট করে ভিডিও আপলোড দিয়ে দিব, যাতে আপনারা যারা এখনও বৃক্ষমেলায় যাননি তারা হচ্ছে একটু আইডিয়া নিতে পারেন। আমার প্রথমে এই গাছটা দেখে খুব ফানি লাগলো যে গাছটার নামটাই কেমন যেন লাইলি মজনু। তো যাই হোক, আমরা হচ্ছে বৃক্ষমেলা পুরাটা ঘুরবো আর আপনাদেরকেও দেখাবো কি কি গাছ আছে এখানে। তো প্রত্যেক বছরের মতো এই বছরেও চলে এসেছি বৃক্ষমেলায়। এই বছর এই প্রথম আসলাম। প্রত্যেক বছর দুই তিনবারের মতন আসা হয়, তো এইবার প্রথম আসলাম। তো বৃক্ষমেলাটা চলবে কিন্তু তেরোই জুলাই পর্যন্ত, হাতে কিন্তু আর মাত্র এক সপ্তাহের মতন আছে। যেহেতু এবার মাঝখানে ঈদ পড়েছিল, বৃক্ষমেলায় যাওয়ার সুযোগ হয়নি, তো ভাবলাম যে আর দেরি করব না, আজকে যেহেতু একটু ফ্রি আছি আর আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে গিয়ে ঘুরে আসি। তো আমরা একটু দুপুর দুপুর গিয়েছিলাম যাতে ভিড়টা একটু কম থাকে আর গাছগুলো খুব ভালোভাবে দেখতে পারি। তো আমরা যখন গিয়েছিলাম প্রত্যেকটা স্টলে যারা লোকজন ছিল তারা হচ্ছে খাওয়া দাওয়া করছিল, তো আমরা খুব রিল্যাক্সে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্যামেরাতে খুব ছোট লাগছে, কিন্তু আসলে কিন্তু এগুলো অনেক বড় সাইজের ছিল। তো আজকে যেহেতু একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তো এই বৃষ্টির মধ্যে আমরা হেঁটে হেঁটে দেখছিলাম, হালকা হালকা ভিজেও যাচ্ছিলাম। তো এটাও একটা অন্যরকম অনুভূতি আসলে, বৃক্ষমেলায় গিয়ে কোনো কারণ ছাড়া এমনি এমনি হাঁটতেও ভালো লাগে। আশেপাশে এত বেশি গাছ থাকে, ফুল ফলের গাছ, এত রকমের গাছ, সব কিছু মিলে মানে এখানে কোনো কারণ ছাড়া এমনি এমনি হাঁটতেও ভালো লাগে। আর যেহেতু দুপুরে গিয়েছিলাম একদমই ভিড় ছিল না, তো আমরা খুব রিল্যাক্সে সুন্দর করে ছবি তুললাম, ভিডিও করলাম, প্লাস এখানে অনেক সুন্দর একটা সময় কাটালাম। তো আমার যেহেতু বাচ্চাও গিয়েছিল সাথে, সেও খুব এনজয় করেছে। সে বারবার এটা কী গাছ সেটা কী গাছ এরকম করে জিজ্ঞেস করছিল। তো আমরা প্রত্যেকটা স্টলে ঘুরে ঘুরে দেখছিলাম, আর এই স্টলটাতে এসে তো একদম মাথা নষ্ট হয়ে গিয়েছে। এখানে এই আমগুলো এত সুন্দর ছিল, আর প্রত্যেকটা আম মানে এক একটা মনে হয় পাঁচ সাত কেজির মতন হবে, এত বড় বড়। কিন্তু আমার ক্যামেরাতে আসলে এত ছোট লাগছে, মনে হচ্ছে এগুলো খুবই ছোট, কিন্তু আসলে এগুলো অনেক বেশি বড়। এগুলোকে জালি দিয়ে তারা হচ্ছে আটকিয়ে রেখেছে। আর এইখানে হচ্ছে রামপুরা দেখলাম, অনেকগুলো রামপুরা ধরেছিল এই গাছে, কয়েকটা পাকা কয়েকটা কাঁচা এরকম ছিল। এর আগে কখনো আমার রামপুরা গাছ দেখা হয়নি, তো এই প্রথম দেখলাম, বেশ ভালো লাগলো।
আর আশপাশে এত সবুজ, এখানে প্রত্যেকটা স্টলের বাইরে তাদের বড় বড় যে গাছগুলো ডিসপ্লেতে থাকে এগুলো যেহেতু বড় হয় তো এখানে চারপাশ একদম সবুজ। আর একটু আগে বৃষ্টি হয়ে গিয়েছে, প্রত্যেকটা গাছ একদম পরিষ্কার। এই করমচা গাছটা খুবই সুন্দর, অনেকগুলো করমচা ধরেছে। আর গাছে আধা কাঁচা আধা পাকা এরকম করমচা ধরে থাকলে সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে কাঠগোলাপের অনেক অনেক ভ্যারাইটি দেখতে পেয়েছি। আমার বাসায় একটা গোল্ডেন আর সাদার যে জারটা হয় সেইটা আছে, বাট বৃক্ষমেলাতে আমি পাঁচ সাত কালারের আমি কাঠগোলাপ দেখেছি। আর এখানে এই হলুদ জবাটা তো আমার কিছুদিন আগে একটা ভিডিওতে দেখতে পেয়েছেন হয়তো, আমি এই জবাটা নিয়ে আমার বাড়িতে লাগিয়েছি। আর এইখানে কিন্তু অনেক অনেক বনসাই গাছ উঠেছে এবার। তো বনসাই গাছগুলো আমার প্রত্যেকবারই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে, কারণ এগুলো অনেক দিনের হয় আর এগুলো দেখতে বেশ সুন্দর হয়। প্রত্যেকটার সাইজ বা প্রত্যেকটা শেপ ডিফারেন্ট হয়। আর এখানে এসে তো আমার মাথা ঘুরায় গেছে, দেখেন কত কালারের জবা একসাথে রেখে দিয়েছে। এখানে ছয় থেকে সাতটা কালারের জবা আমি দেখেছি, প্রত্যেকটা এত সুন্দর করে ফুটে আছে, একদম পুরাটা ফুটলে এত সুন্দর লাগে। আর এতগুলো কালার যখন একসাথে থাকে তখন তো বলার কোনো কিছুই থাকে না। মানে এখানে এতগুলো দেখে আমার মন চাচ্ছিল যে আমিও এখান থেকে আরও দুই একটা কালার কিনে নিয়ে যাই। তো এখানে ইনডোর প্ল্যান্টেরও কিছু কালেকশন দেখলাম, যেগুলো একদম ঘরে রাখার মতো, টেবিলে অথবা আমার অ্যাকোয়ারিয়ামের উপরে রাখতে পারবো এরকম কিছু কালেকশনও দেখেছি। ক্যাকটাসের অনেক অনেক ভ্যারাইটি আছে, প্রত্যেকটা প্রাইসও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। তো আমি প্রাইস কোনোটার মেনশন করছি না, আপনারা যারা যাবেন তারাই হচ্ছে প্রাইসগুলো দেখতে পাবেন। আর এই যে রেন লিলি, এই ফুলটা আমার অনেক পছন্দের, বৃষ্টি হলেই সুন্দর করে ফুটে যায়। আর এই গাছটার নাম আমি জানি না, যাই হোক গাছগুলো দেখতেই খুব সুন্দর। অনেক অনেক ইনডোর প্ল্যান্ট আছে, এগুলো তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু ইনডোর প্ল্যান্ট আপনারা পেয়ে যাবেন বৃক্ষমেলায়। তো আমি কিন্তু কোনো স্পেসিফিক স্টলের স্টলের অ্যাড্রেস অথবা কোনো স্পেসিফিক গাছের ওইভাবে প্রাইস বলে দিতে পারছি না, কারণ আমি যখন এখান দিয়ে ঘুরছিলাম ওইভাবে এতগুলো গাছের প্রাইস বলে দেওয়াও সম্ভব না। আর আমি যখন গিয়েছিলাম তো দোকানে যারা ছিল সবাই অলমোস্ট সবাই মিলে একসাথে খাচ্ছিল, তো এখানে কেউ ছিলও না। তো আমি কাউকে জিজ্ঞেসও করতে পারিনি, আমি জাস্ট ঘুরে ঘুরে দেখেছি। আর আমার যেটা প্রয়োজন হবে সেই ধরনের দু একটা গাছের দাম হয়তো বা জিজ্ঞেস করেছিলাম। এখানে একটা তেঁতুলের বনসাই দেখলাম, এটা আমার খুব পছন্দ হয়েছিল। তেঁতুলের বনসাই এর আগে আমার দেখা হয়নি। এখানে অ্যাডেনিয়ামের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলোর বিভিন্ন কালারের ফুল হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিব। এই ভিডিওর আমি নেক্সট পার্ট দিব, যেখানে হচ্ছে ঘর সাজানোর অনেক জিনিসপত্র দেখাবো মাটির। আর এখানে কিন্তু এই গ্রিন হাউসটা সেল হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।